বাংলালিংক অ্যাপস থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় মিনিট, MB এবং বান্ডেল অফারগুলো কিভাবে কিনবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান রিফাত। তো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব আপনারা banglalink app অথবা MyBL app দিয়ে আপনারা কিভাবে MB, minute, bundle offer এবং SMS যেই অফারগুলো আছে সেগুলো কিভাবে কিনবেন। তার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি স্কিপ করেন তাহলে কিন্তু কখনোই শিখতে পারবেন না। এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণভাবে শিখিয়ে দেওয়া হবে আপনারা কিভাবে ইন্টারনেট, মিনিট, বান্ডেল, আমার অফার, সোশ্যাল নেটওয়ার্ক সহ সকল ইন্টারনেট প্যাকেজগুলো কিভাবে কিনতে হয়। তার জন্য আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলেই কিন্তু আপনারা শিখতে পারবেন এবং পারবেন কিভাবে MyBL app দিয়ে আপনারা হাতে থাকা যে বান্ডেলগুলো আছে সেগুলো কিভাবে কিনবেন। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন কথা হলো আপনারা কিভাবে ইন্টারনেট এবং সোশ্যাল বা বান্ডেলগুলো কিনবেন সেই বিস্তারিত আলোচনাগুলো আপনাদের মাঝে উল্লেখ করা হবে বা বিস্তারিত দেখানো হবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। আপনারা প্রথমে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে আপনারা MyBL app বা বাংলালিংক অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আর যদি ডাউনলোড করা থাকে অবশ্যই আপডেট করে নেবেন। তারপর সেটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু বিভিন্ন বান্ডেলগুলো দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে ইন্টারনেট বান্ডেল এই সব অপশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পারছেন যে ইন্টারনেট বান্ডেল, আমার অফার, বিভিন্ন অফারগুলো এখানে দেখাচ্ছে। তো আপনারা যে অফারগুলো এখান থেকে কিনবেন সেই অফারগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে অফারগুলো কিনবো সেই অফারটি আমি বেছে নিব বা আমার নিজ প্রয়োজনে আমি সেই অফারগুলোকে যাচাই বাছাই করে কিন্তু নিজ প্রয়োজনে কিন্তু কিনবো। তো এখন কথা হলো আপনারা যেগুলো এখান থেকে কিনতে চাচ্ছেন সেটি এখানে খুব সহজেই বের করে নেবেন যে অফারটা আপনি কিনবেন। তো আপনারা যে অফারটি কিনবেন সেটার উপর টাচ করে দিবেন। টাচ করার পর দেখেন নিচের দিকে কনফার্ম একটা অপশন আছে, যদি সবকিছু ঠিক থাকে অবশ্যই কনফার্মের উপর ক্লিক করে দেবেন। আপনারা এখান থেকে বিকাশ, নগদ বা যে কোনো অপশনেই কিনতে পারবেন, অথবা আপনারা MyBL app বা বাংলালিংক সিমের যে রিচার্জ আছে সেটা দিয়েও কিনতে পারবেন। তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বান্ডেলগুলো কিনবেন। দেখেন এখানে লেখা আছে মাই প্ল্যান, এটার উপর সকলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা 3 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন বা 1 মাসের অফারগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা কয় জিবি ইন্টারনেট কিনতে চাচ্ছেন তো সেটা সিলেক্ট করবেন, বা কয় মিনিট কিনতে চাচ্ছেন সেটাও কিন্তু সিলেক্ট করে নেবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী সিলেক্ট করে এখান থেকে নিচের দিকে কন্টিনিউ এটার উপর আমি ক্লিক করে দেব।
এটার উপর ক্লিক করে দেওয়ার পর আমি আমার যে সিমের রিচার্জগুলো আছে সেই সিমের রিচার্জগুলো যেহেতু আমি কিনতে চাচ্ছি, তাই আমি এখান থেকে নিচের দিকে আবারও কনফার্মের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার MyBL অ্যাপে বান্ডেলগুলো কেনা হয়ে গেছে। তো এই ছিল আজকের বিষয়টা বা মূল ভিডিওটা। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে কিছু শিখে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেন। আর আপনারা নেক্সটে যে ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সেরকম ভিডিও নিয়ে আসার জন্য পরবর্তীতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।